মৃত্যুর পরে রানী হস্তিনা হয়েছেন বিধবা। অস্থায়ী রানী হস্তিনা অট্টহাস এসে এগিয়ে চলেছেন রাজপ্রাসাদে।
কি অপরাধ, কি অপরাধ করেছিলাম আমি? সেই অপরাধের অপরাধী করেছে পরে ওই বংশীধারী কৃষ্ণ। আরে বংশীধারী কৃষ্ণ, কি অপরাধ ছিলে মনে? সেই অপরাধের অপরাধী করেছ তুমি এই জগৎ সংসারে। তোমার কারণে ভেঙেছি হাতের শাখা, ধুয়েছি স্মৃতির সিঁদুর, হয়েছি বিধবা। আজ লাল শাড়ির বদলে পরেছি আমি সাদা শাড়ি। অপরাধ, সেই অপরাধের আগুন দাও দাও করে চলেছে। সেই আগুন যতদিন পারিব না আমি ভাইবারে, ততদিন শান্তি নয়। কি অপরাধ, কি অপরাধ করেছিলাম বলে? ওরে বংশীধারী কৃষ্ণ যদি কোনো অপরাধ করেছিল, অপরাধ করেছিল মোর স্বামী দেবতা, তবে তো আমি কিছু অপরাধ করিনি। তবে সেই অপরাধের সাজা কেন বলে? আমারও তো ইচ্ছে ছিল, আমারও তো স্বপ্ন ছিল, হাতে কত না দামি শাখা পর্দা, সেটিতে সিঁদুর কত না রঙ বেরঙের বার্তা, কত না বেনারসি শাড়ি অঙ্গে দিতাম, কত না অলঙ্কার দিতাম মোর গায়ে। সবে সব স্বপ্ন যেন নিশার নিরাশা করেছে বড় এ বংশীধারী কৃষ্ণ। হ্যাঁ, বংশীধারী কৃষ্ণ হত্যা করেছে মোর স্বামী দেবতাকে, আমায় করেছে বিধবা। অপরাধ, অপরাধ যে করেছে বংশীধারী কৃষ্ণ, সেই অপরাধের ক্ষমা নেই আমার কাছে।
লাইনটা ঠিক করে ভাই।
যেমন ওই অগ্নিকুণ্ড দাও দাও করে মুখরিত হয়ে ওঠে, ঠিক তেমনি ভাবে আমার সেই আমার সেই স্বামীর কথা মনে পড়লে দাও দাও করে আমার মনখানা উঠে জ্বলে।
আহ! যতদিন যতদিন পারিব না আমি স্বামী হত্যার প্রতিশোধ নিতে, ততদিন শান্তি নাহি মর হৃদয়ে। যেদিন স্বামী হত্যার নিতে পারিব প্রতিশোধ, সেদিন শান্তি আসবে ফিরে। তাই তো তাই তো ছলে ছলে বলে কলে কৌশলে যেভাবে হোক না কেন আমি চাই স্বামী হত্যার প্রতিশোধ। যেদিন স্বামী হত্যার প্রতিশোধ পারিব নিতে, সেদিন শান্তি আসিবে মোর মনে ফিরে। তাই তো মনে মনে কল্পনা করেছি রেখে, ওই তো আমার সন্তান মিথ্যাংশ দেখতে দেখতে আজ অনেক বড় হয়ে গেছে। সেই সন্তানকে বুঝছে বলে, বউ ওরে পুত্র, পারবি পারবি আমার মনে শান্তি ফিরিয়ে দিতে, পারবি আমার মুখে হাসি ফুটাতে, পারবি আমার দুনয়নের অশ্রু মুছে দিতে? যখন এই সন্তান বলবে মরে, ওগো জননী বলো মরে, আমি পারিব তোমার মনে শান্তি ফিরে দিতে, তখন বলিব পারিবি কৃষ্ণ নাম উচ্ছেদ করিবারে? যেদিন কৃষ্ণ নাম উচ্ছেদ করিতে পারবে সেদিন আসবে মোর শান্তি ফিরে। কোথায় কোথায় রাজ কর্মচারী?
ওরে বাবা রে বাবা রে বাবা, মরেছে রে মরেছে, ওরে বাবা রাজমাতা, প্রণাম প্রণাম রাজমাতা, না জানি ডেকেছেন আমারে কিবা কারণে। আজ দেখি তোমার ওই দুনয়ন রক্তবর্ণ হয়েছে। বলুন না রাজমাতা, আমার কি কারণে ডেকেছেন?
রাজপ্রহরী ডেকেছি তোমার কিবা কারণে শুনিবারে বুঝে বাসনা জাগে। তবে শোনো, বিলম্ব নহে, অতি সত্বরে আমার পুত্র মিথ্যাংশকে সসম্মানিত ভাবে নিয়ে এসো আমার সম্মুখে।
হে রাজমাতা, বুঝেছি বুঝেছি, আপনার আজ কিছু হয়েছে, চক্ষু হয়েছে রক্তবর্ণ, আর ওই মুখখানা হয়েছে মলিন বদন, কিছু বলা যাবে না। আমি যাইব ছুটে আপনার পুত্রকে সসম্মানিত ভাবে আনিবারে। কিছুক্ষণ অপেক্ষা করুন, যাইব চলে আমি। হ্যাঁ চললাম রাজমাতা, চললাম।
প্রতিশোধ প্রতিশোধের আগুন দাও দাও করে উঠেছে ছেলে। সেই আগুন নিভিয়ে যেদিন আমি আমার স্বামী হত্যার প্রতিশোধ পারিব নিতে, সেই দিন আমার শান্তি আসিবে ফিরে।
না জানে না জানে মা জননী আজ ডেকেছে মরে কিবা কারণে মিথ্যাংশ মিথ্যাংশ বলে। কখনো কোনোদিন তো এমন ভাবে উচ্চ কণ্ঠে ডাকেন মরে, মিথ্যাংশ মিথ্যাংশ বলে। আজ না জানে কিবা কারণে ডাকেছে মোর মা জননী। বিলম্বন হয়ে অতি সত্র যায় বছরে মা জননীর গোচরে বলিব দরে না জানে ডেকেছে মরে কিবা কারণে। অগ অগ জননী জন্মদাত্রী প্রণাম করে তব চরণে, না জানে মাতে ডেকেছে মরে কিবা কারণে, একবার শুনে মরে বসো না।
পুত্র, শনিবারে যাও, শনিবারে যাও পুত্র, কিবা কারণে আমি তোমায় ডেকেছি জানিস পুত্র? পারবি, পারবি পুত্র আমার মনে শান্তি ফিরিয়ে দিতে? পারবি পুত্র আমার মুখে হাসি ফোটাতে? পারবি পুত্র আমার দু নয়নের অশ্রু মুছে দিতে?
ওগো জননী, ওগো জননী জন্মদাত্রী, তোমার নয়নের অশ্রু দেখে পারি না থাকে পারে। সন্তান সন্তান হয়ে জন্মগ্রহণ করেছে এই জগৎ সংসারে, সন্তান হয়ে জননীর দুনয়নের অশ্রু চলেছে ঝরে। বলো জননী বলো, এমন কিবা করিলে তোমার দুনয়নে অশ্রু পারিব মুছি বলে, একবার শুনতে চাই।
পুত্র, আমি জানি পুত্র, তুই পারবি, তুই পারবি আমার নয়নের অশ্রু মুছে দিতে, তুই পারবি আমার মনে শান্তি ফিরিয়ে দিতে।
জননী, ওগো জননী জনন জন্মদাত্রী, তোমার নয়নে যত অশ্রু ঝরে তত তত আমার হৃদয় খানা যেন কেঁপে কেঁপে উঠে। একবার বলো জননী, এমন কিবা করলে পরে তোমার মনে পারিব আমি শান্তি এনে দিতে। এমন কিবা করিলে তোমার দুনয়নের অশ্রু মুছে দিতে পারব, এমন কিবা করিলে তোমার মুখে পারিব হাসি ফুটে পারে। শুনিবার চাই, বলো বলো জননী, বলো আমায়, বলো জননী, একবারে বলো, আমি শুনতে চাই।
পুত্র, জানিস পুত্র, ভেঙেছি হাতের শাখা, ধুয়েছি স্মৃতির সিঁদুর, হয়েছি বিধবা। লাল শাড়ির বদলে আজ পরেছি আমি সাদা শাড়ি। এই আমার তো স্বপ্ন ছিল কত না রং বেরঙ্গে শাড়ি দেব অঙ্গে,
কত নাই অলঙ্কার পরিবই আমি মনে ভরে। কিন্তু পুত্র জানিস, জানিস পুত্র, এই সব আশা করেছে মনে নিরাশা, এই সব নিরাশা করেছে মনে নিরাশা ওই বংশীধারী কৃষ্ণ।
ও বংশীধারী, বংশীধারী কৃষ্ণ মদে, বংশীধারী কৃষ্ণ। বলো বলো মাতে বলো, হাতের ভেঙেছে চাকা, দিয়েছ শীতের সিঁদুর, হয়েছে বিধবা। বলো জননী বলো, আর শুনতে যাই তোমার কাছে, ওই বংশীধারী কেমন করে করেছে তোমায় বিধবা?
পুত্র, শনিবারে বাসনা বুঝি জাগে। জানিস পুত্র, আমি যা বলবো সহ্য করতে পারবি?
জননী, ওগো জননী, জন্মদাত্রী তুমি মোর, বলো বলো জননী বলো, আমি শুনিবারে চাই, কেমন করে তুমি হয়েছ বিধবা?
আহ পুত্র, কেমন করে বিধবা হয়েছে শনিবারে বাসনা। হয়তো মথুরার অধিপতি যে তোমার, মথুরার অধিপতি রাজা আমার হবে স্বামী, তোর হবে পুত্র। জানিস তো তুই তোর পিতা, সেই পিতাকে নিধন করেছে বংশীধারী কৃষ্ণ।
ও বংশীধারী কৃষ্ণ মনে পিতাকে করেছে হত্যা, এই কথা কখনো বলনি গো গো জননী, এই কথা বলনি মনে এতদিন গোপনে রেখেছিলে তবে। ও বলো জননী বলো, বলো জননী, এমন কিবা করলে সেই পিতৃহন্তার প্রতিশোধ পারিব নিতে, এমন কিবা করলে তোমার নয়নে পারিব আমি হাসি ফুটাতে, এমন কিবা করলে তোমার মনে পারিব শান্তি ফেরাতে। আমি পুত্র হয়ে তোমার সন্তান হয়ে জন্মগ্রহণ করেছি এই জগৎ সংসারে। সন্তান হয়ে যদি জননীর মুখে পারি নাহি বা পারি হাসি ফুটে পারে, সন্তান হয়ে যদি জননীর দু নয়নের অশ্রু নাই বা পারে মুছে পারে, তবে সন্তান হয়ে জনমনে হয়ে জগৎ সংসারে মোর বৃথা।
পুত্র পারবি? পুত্র, আমার মনোবাসনা পূর্ণ করিতে হলে যাইতে হবে তোর ছুটি রাজ্য ভ্রমণে। হয়তো যারা উচ্চ কণ্ঠে চলেছে কৃষ্ণ কৃষ্ণ বলে, উচ্চ কণ্ঠে যারা চলেছে হরে হরে বলে, সসম্মানে বুঝিয়ে বলবে তারে কৃষ্ণ নাম বন্ধ করে পারে। আর তোর কথা যদি অমান্য করে, বিষাক্ত চাবুকের আঘাতে সুন্দর চাঁদ বদন চেহারা খানা করবে রক্তে রক্তাক্ত।
অগজননী, অগজননী, তাই হবে জননী, যাই হবে। জননীর দুনয়নের অশ্রু মুছে দিতে, জননীর মুখে হাসি ফুটাতে, জননীর মনে শান্তি আনতে যদি করিতে হয় মনে অন্যায় অত্যাচার, করিব তবে ঘোর অন্যায় অত্যাচার।
রাজকর্মচারী, রাজকর্মচারী, বিলম্বন হয় অতি সত্বরে নিয়ে এসো আমার হস্তের ওই বিষাক্ত কষাঘাত। ওরে বাবা, হে রাজামাতা, এই নাও, এই নাও এই বিষাক্ত কষাঘাত।
পুত্র, তাই তো আমার হস্তের বিষাক্ত কষাঘাত তুলে দেব তোর হস্তে, সেই কষাঘাত নিয়ে যাইবি ছুটে ওই কৃষ্ণ নাম উচ্ছেদ করিবারে।
অগজননী, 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 জন্মদাত্রী দাও মরে দাও, ওই বিষাক্ত কষাঘাত নিয়ে যাইব আমি। জননী, জননী, অগজননী জন্মদাত্রী, প্রণাম করে তোমার তর চরণে, আশীর্বাদ কর জননী পরে দুহাত তোলে, আশীর্বাদ করো পরে দুহাত তোলে। তোমার আশীর্বাদ যদি থাকে পরে সদা সর্বদা, তোমার আশীর্বাদ যদি থাকে পরে সদা সর্বদা এ মস্তকের উপরে, কৃষ্ণ নাম তো দূরের।